কৃষ্ণচূড়া।
ফুল ছিঁড়ে বলে কৃষ্ণচূড়া। রাস্তাঘাট দিয়ে যাওয়ার সময় সব ফ্লোরিডার সৌন্দর্য, একদম দেশি সৌন্দর্য সব ফুটে ওঠে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি তো সারা জিনিস দেখতেছি আর মজা পাচ্ছি, এত এত ভালো লাগতেছে। দেখেন এই যে কৃষ্ণচূড়া ফুলের গাছ, মানে আমেরিকার মতো জায়গায় যে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখে এত ভালো লাগতেছে সেটা বলার না। গাছ ভর্তি ভর্তি সব, অনেক মানে মোড়ে মোড়ে সব এই কৃষ্ণচূড়া ফুল, খুবই ভালো লাগতেছে। একটা তুলে নিব কৃষ্ণচূড়া ফুলের এই কলি দিয়ে সব, এই যে আমি দেখাই বাইর করে করে সব ছোটবেলায়। রাজন বাবা আসো, বইয়ের সাথে ছবি তুলে দেন তাই করছে। আসে এখানে, এই যে এইটা খুলে খুলে কারা কারা স্টুডেন্ট লাইফে এই কলি করতেন বলবেন কিন্তু কমেন্টসে।
হ্যাঁ,
এই যে দেখেন কৃষ্ণচূড়া, কি যেন একটা গান আছে না, কবিতা আছে না,
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া গাছের গাড়ি আসতেছে, রূপাপু গাড়ি। দেখেন ফ্লোরিডার সৌন্দর্য, কৃষ্ণচূড়া গাছ,
তুমি ঠিক করো, তুমি হাতটা গুটাও।
ছবি উঠতেছি। তা কারা কারা এরকম করছেন কৃষ্ণচূড়া ফুলের ভেতরের কলি থেকে এই যে একটার সাথে আর একটা গিট্টি গিট্টি দিয়ে খেলছেন, জানাবেন কিন্তু। কৃষ্ণচূড়া ফুল রূপ
হ্যাঁ,
এই পাশে দাঁড়ান, এই যে এই গাছে, এই পাশে ফুলগুলা নিতে
এই আপনি তুলে দেন তো সব।
দেখেন কি সুন্দর, একদম মানে দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কিরকম লাগতেছে তোমার রাধন বাবা?
না, মনে হচ্ছে সেই 5-6 এর সময়।
5-6 অত গেদা কালে বলে প্রেম করেছে।
না না, প্রেম না, প্রেম না, এটা হচ্ছে আমাদের পাকশি পেপার মিল কলোনিতে এই গাছগুলো ছিল, এটা অ্যাভেলেবল ছিল, তারপরে এটা আর পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আর যত কৃষ্ণচূড়া গাছ আছে সব জায়গায় আমরা
হ্যাঁ,
কেন এডওয়ার্ড কলেজেও তো ছিল,
রোমান্টিক।
এডওয়ার্ড কলেজে কোথাও অত দেখি নাই, আমার মনে নাই মেমোরি।
আছে ওই যে ইকোনমিক্সের ডিপার্টমেন্টের ওইদিকে ছিল তো।
ও তোমাদের এদিকে ছিল, কিন্তু আমাদের সায়েন্স বিল্ডিং এ ছিল হচ্ছে মহুয়া, মহুয়া ফুল।
সেই স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে গেল,
ঠিক আছে চলো।
সেই সুন্দর।
কৃষ্ণচূড়া,
ফুল ছিঁড়ে বলে কৃষ্ণচূড়া ফুল ছিঁড়ে বলে।
এই
ইস ইস, কি রোমান্টিক, আহারে
আহা, এই যে আরো আছে।
খুব সুন্দর লাগতেছে, লাল টকটকা লাগতেছে।
এই না আরেকখানে
আকে
দাও গোজো।
হ্যাঁ, আরেকটা দিয়ে দেন।
কি কি বলছো?
হ্যাঁ, এই তো,
Thank you thank you
ওরে
আহা আহা,
thank you. দেখেন আমরা কি দেখে ফেলাইছি, ফ্লোরিডার কি সৌন্দর্য দেখে ফেলছি। গাড়ি করে যাচ্ছিলাম, দেখেন ওয়াও মাশাআল্লাহ, অনেক কিউট।
আসতেছে আগে।
তোমাদের পছন্দ করছে। হ্যাঁ,
কি করে ডাকবো রূপা আপু? মাশাআল্লাহ, দেখেন নামা যায় না,
ও মনে করছে, ও মনে করছে খাবার দিতে আসছি।
হ্যাঁ, নামো নামো নামো, কিচ্ছু করবে না।
খাবার খোলো তো।
হ্যাঁ,
রিহান আসো।
চলে যাচ্ছে না,
আয় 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 দিহান, যাও ওখানে দাঁড়াও আব্বা, ওখানে দাঁড়াও, ওই পাশে একটু দাঁড়াও,
এটা বেশি দূর যায় না, চলে যাচ্ছে।
পাশে একটু দাঁড়াও। দেখেন কি সৌন্দর্য, আমাকে কি সৌন্দর্য দেখাই দিল সে, পেখম মেলে দিছে। ওয়াও, কত কিউট রে। তুমি নিউ ইয়র্ক বাসীকে welcome জানাচ্ছ। তুমি একটু সামনে হও, সামনে হও, তুমি একটু সামনে হও, তোমাকে দেখি আমি। ও ওয়াও,
এইবার দেখো, এইবার দেখো।
মাশাআল্লাহ, দেখেন কি রাস্তার উপর দাঁড়ায় আছে। এটা কি বক না কি? ফ্লোরিডার সৌন্দর্য দেখেন, রাস্তাঘাটে যাইতে যাইতেই ফ্লোরিডার সৌন্দর্য এরকম দেখতে পাবেন, সেই রকম। হাই হাই, কি নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে দেখেন, এদের কোনো চিন্তা নাই যে কেউ ধরবে বা নিয়ে যাবে, কোনো এইসব টেনশন নাই। কি নিশ্চিন্তে এরা ঘুরে বেড়াচ্ছে। দুইটা জোড়া কি সুন্দর। একটু পরেই সূর্যটাও ডুবে যাবে, দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে। যাই হোক, থাক তোরা, বাই বাই। বাসাগুলা দেখেন কত সুন্দর, একদম ছবিতে মুভিতে যেরকম দেখছিস একদম চোখে দেখতে পারতেছি এই রকম বাসা, অনেক সুন্দর, এত নিরিবিলি, এত কোয়াইট, এত সুন্দর, একটা লোকজনও দেখা যায় না, খুবই কম। কি বিশাল বড় একটা মাছ পাইছে ও, এখন এটা ছেড়ে দিবে।
How many you catch today?
Just three.
Three?
Yep.
তিনটাই ছেড়ে দিছে। ওরা শখ করে শুধু ধরে, কিন্তু ওরা খায়ও না, রাখেও না। আমি যদি চাইতাম আমাকে দে, সেও সেটাও দিত না। ধরবে শখ করে, তারপর ছেড়ে দিবে না।
হ্যাঁ, এটাই সব।
এটাই এদের শখ। একটু ছোট্টখানি লেক, এখানে সেই যে আবার ধরতেছে।
তো ভালো থাকেন সবাই, ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন যে আমেরিকায় ফ্লোরিডাতে দেখেন পুরা বাংলাদেশি কালচার, পুরা বাংলাদেশি ফুল ফলের গাছ। এই তো সবাই আল্লাহ হাফেজ।